হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো এসএসসি দু হাজার পঁচিশে যা যা পরীক্ষাটা দিয়েছিলেন, যে আপনাদের একাদশ শ্রেণীর যে ভর্তি আবেদন করছিলেন, যে সেই আবেদনটা কিন্তু এক লাখেরও বেশি শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু আবেদনই করে নাই। এবং যারা যারা আবেদনটা করছেন যে আপনাদের সিট সংখ্যা কত আছে আজকে এবং রেজাল্টটা তারা কবে দেবে, আজকে এ টু জেড এই নিয়ে আলোচনা করবো। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং Subscribe কারণ নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। এসএসসি দু হাজার পঁচিশে যা যার পরীক্ষাটা দিয়েছিল সেই পরীক্ষার্থীর সংখ্যার প্রায় লাখেরও বেশি শিক্ষার্থী কিন্তু তারা কিন্তু আবেদনই তারা করে নাই। যার জন্য শিক্ষাবর্ষে করে এবং মাদ্রাসার একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করেছে পৌনে এগারো লাখ শিক্ষার্থী কিন্তু। যদি এবার এসএসসি ও সমান পরীক্ষায় এগারোটা সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন শিক্ষার্থী পরীক্ষাতে কিন্তু অংশ নিয়ে পাশ করেছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী। এবার কিন্তু পরীক্ষা ছিল উনিশ লাখ শিক্ষার্থী এবং পাশ করেছে কিন্তু তেরো লাখ। এর মধ্যে ক্যাটাগরিতে উত্তীর্ণ হওয়ার এক লাখের মতো শিক্ষা পরীক্ষার্থীদের সংখ্যা বাদ দিয়ে হিসাব করলে এক লাখেরও বেশি পরীক্ষার্থী কিন্তু একাদশ শ্রেণীতে তারা ভর্তি আবেদনই কিন্তু তারা করে নাই। ঢাকা শিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে যে সব মিলিয়ে দশ লাখ তেহাত্তর হাজার তিনশো চৌত্রিশ জন ভর্তিচ্যুত শিক্ষার্থী আবেদন করেছে এবং যাচাই বাছাই শেষে প্রথম পর্যায়ে নির্বাচিত ফলাফল ফলাফল কিন্তু প্রকাশিত হবে আগামীকাল বুধবার কিন্তু, ঠিক আছে। যে এবার যে আবেদনের যে সংখ্যা রয়েছে, আবেদন সংখ্যা কিন্তু যে দশ লাখ তেহাত্তর হাজার ছয়শো তিনশো চৌত্রিশ জন শিক্ষার্থী কিন্তু সেই ভর্তির আবেদনটা করছে। হ্যাঁ, এবং শিক্ষার্থীরা পাশ করছে কিন্তু যে তেরো লাখ শিক্ষার্থী। এখন যে আপনাদের যে সিটের সংখ্যা কত কত সিটের সংখ্যা আছে, অনেকে কিন্তু এই নিয়ে জানতে চাচ্ছিলেন যে আপনাদের কিন্তু একাদশ শ্রেণীতে হুম এগারোটা শিক্ষা বোর্ডের আন্ডারে যে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন সংখ্যা হচ্ছে ছাব্বিশ লাখ ছেষট্টি হাজার। আপনার তেরো লাখ শিক্ষার্থী আবেদন হয়েছে কিন্তু দশ লাখ, দশ লাখের মধ্যে সিট কিন্তু আছে ছাব্বিশ লাখ, ডাবলে ডাবল কিন্তু সিট আছে। হ্যাঁ, এই নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নাই। যে এখানে যে ছাব্বিশ লাখ সিট, সেটা হচ্ছে সরকারি বেসরকারি সব মিলেই কিন্তু, ঠিক আছে। এক্ষেত্রে সরকারি অনেক কম, কেন সরকারি অত পাঁচ সাত লাখের মতন হবে, বাকি যা যেগুলো আছে বাকি যেগুলো আছে এগুলো কিন্তু বেসরকারি, ঠিক আছে। আগামীকাল কিন্তু আপনাদের রেজাল্টটা দেবে, যে আপনাদের রেজাল্ট কিন্তু এস এম এসের মাধ্যমে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।